গুড ইভিনিং বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবারের বিকেল, ইভিনিং বললাম মানে বাজে ঘড়িতে চারটে পঁয়ত্রিশ। আমি দুপুরে তো একটু শুয়েছিলাম, তারপরে উঠে পড়েছি। এই যে উঠে এই যে হাত মুখ ধুয়ে এসেছি। দুপুরে খাওয়া দাওয়ার বাসন ছিল সেগুলো মেজে একবারে এই যে একটু ফ্রেশ হয়ে এলাম আর কি, চুলটা আঁচড়ে নিচ্ছি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। কখন ভালো থাকি কখন মন্দ থাকি এটা তো আমি নিজেও জানি না। তবে আজকাল শরীরের সমস্যাটা একটু বেশি, কি হয় কি হয় না সেটা বলে বোঝানো যায় না। তবে শরীরটা বড্ড খারাপ লাগে, মনে হয় যেন ভীষণ কষ্ট হচ্ছে আমার ভেতরে ভেতরে, কোনো কাজে মন দিতে পারি না। তাই তো আজকাল রেগুলার কোনো ব্লগ বানাতে পারছি না, দিতেও পারছি না, শুধু কষ্ট হয়ে যায়। কাজ তো টুকিটাকি সমস্তই করতে লাগে, ভিডিও আর করে উঠতে পারি না, এই হচ্ছে ব্যাপার। আর ছেলের তো পরীক্ষা চলছিল, আজ লাস্ট পরীক্ষা হলো, আজ ছিল কম্পিউটার পরীক্ষা। তো ও বায়না করছে কি আজকে আর পড়তে যাবে না, টানা তো কতদিন পড়লো, মানে পড়াশোনা তো করতেই হবে। আর যেহেতু পরীক্ষার আগে থেকে শনিবার রবিবার করে পড়ায়, তো বলছে আজকে আমি আর যাব না, আজকে আমার লাস্ট পরীক্ষা, আমি পড়তে যাব না। সেটা বলে আর কি দুপুরবেলা খেয়ে দিয়ে দুজনেই শুয়েছিলাম, আমিও একটুখানি ঘুম দিয়ে উঠলাম, ও উঠেছে। তো ভাবলাম চলো, ছেলেটা যখন পড়তে যেতে চাইছে না, জোর জবরদস্তি নয়। আর আমারও শরীরের যা অবস্থা, ওই যে বললাম ভীষণ কষ্ট হয়, হাঁটা চলা তো করতে ইচ্ছে করে না। তো মনে হয় যেন এরকম একদিন না বেরোতে পারলে আমারও খুব ভালো লাগে আর কি। চলে এসেছি রান্নাঘরে, কারণ ফ্রিজে রেখেছিলাম একটুখানি চিকেন, আগে যে চিকেনটা রান্না করলাম চিকেন পকোড়া করবো বলে চিকেন রেখে দিয়েছিলাম অল্প করে একটু আর কি চিকেন পকোড়া করার জন্য, কিন্তু সেটা করেই উঠতে পারিনি। কারণ হচ্ছে বাবান রোজই বিকেলে পড়তে যাচ্ছে, সাড়ে চারটে থেকে আসে যখন, তখন আর ইচ্ছে করে না বানাতে, প্রায় সাড়ে সাতটা বেজে যায়। তো ভাবলাম চলো আজকে যখন পড়তে যাবে না এখনই বানিয়ে নিই। তাই তাই কি রান্নাঘরে এসে এই যে কর্নফ্লাওয়ার, ময়দা, একটা ডিম ফাটিয়ে নিয়েছি, চিকেনটা একটু নুন দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে পকোড়া ভাজতে শুরু করেছি। বাবান কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো যাই হোক, গরম গরম পকোড়া খাবো দুজনে বসে বসে সন্ধ্যাবেলা। তো গ্যাসটা খুবই আস্তে করে দিয়ে আর কি পকোড়াগুলো ভাজা হচ্ছে, এই যে হচ্ছে। আর এদিকে আমার পকোড়া ভাজার গন্ধে এনারা দুজন দেখো কি অবস্থা এনাদের, শুধু নাক দিয়ে শুকেই চলেছে, আর মনে হচ্ছে এক্ষুনি তুলে এদেরকে দিতে হবে, এরকম একটা ব্যাপার। বসে বসে অপেক্ষা করছে কখন খাবে। তো যাই হোক, ওদেরকে কিন্তু আমি দিয়েছিলাম, তো দুজনকে দুটো দিয়েছিলাম, কিন্তু ওরা খাচ্ছিল না। না দুটো বলতে একটা প্রথমে দিয়েছিলাম ভেঙে, তো আর খাইনি দেখে আর একটা দেওয়া হয়নি, পরে এসে দেখি খেয়ে নিয়েছে আর কি। এবার পকোড়া ভাজা করতে বসিয়ে দিয়ে আবার দুটো বাসন ছিল সেটাও মেজে নিলাম বসে না থেকে। আর এই দেখো পকোড়া হচ্ছে। আর আজ সন্ধ্যার টিফিনে বানিয়ে নিচ্ছি দেখো মজাদার চিকেন পকোড়া। কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, দুদিন পরে একটা ব্লগ দিচ্ছি, কেউ স্কিপ করো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এখানে আমার পকোড়া রেডি, সস নিয়ে নিয়েছি আর কাসুন্দি ছেলেকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, বলছে দারুণ হয়েছে। আমিও খেয়েছিলাম, দুজনে একসঙ্গে বসে খাওয়া দাওয়ার পরে তারপরে ভাবলাম চলো বিছানাটাকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়ে তারপরে বসবো। ওই যে সবসময় ভালো লাগে না, কখন কেমন লাগে। তো এখন আমি বিছানাটাকে ঝেড়ে পুছে ঘরটাকে ঝাড় দিয়ে আর কি, বাবান পড়তে বসবে, তারপরে আমি বসবো। আর রাতের মধ্যে রান্না বলতে তেমন কিছু না, রুটি করব আর তরকারি দুপুরের করা আছে, ব্যাস এই চিন্তা ভাবনা। তো আজকে সারাদিনে তেমন একটা বৃষ্টি হয়নি, তবে এখন বেশ একটু গরম গরম লাগছে। পাখা চালালে ঠিক আছে, নর্মাল, এই হচ্ছে ব্যাপার। তারপরে বাবান একটু পড়তে বসবে ভাবছি, ওর পাশে বসতে হবে। তো একবারে ঘরটাকে একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে ভাবছি বসবো, ওকে আগে বসতে বলবো, তারপরে আমি বসবো ওর সাথে।
তো নাই নাই করে কাজ কিন্তু কখনোই কম থাকে না, কম বেশি সারাক্ষণই কাজ থাকে। আর এই বাবানের বাবা চলে এসছে আর কি, দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছে, মুড়িটা ওদিকে রাখলাম, কৌটোয় ঢেলে রাখতে হবে। বাবান বই নিয়ে তো বসেছে অনেক বলার পরে, তবে পড়াতে যেন একদমই মন নেই। তো যাই হোক, আমি এদিকে অল্প কিছু জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করবো, ভাঁজ করে ওর পাশে বসবো, বসে আর কি ও পড়বে, আমি দেখবো, নাহলে একটু পড়াবো আর কি। এই হচ্ছে চিন্তাভাবনা। আর এদিকে বাইরে শুরু হয়েছে বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে জানো না তো। সারাদিন তেমন বৃষ্টি হয়নি বললাম, হঠাৎ করে দেখছি এখন রাতের বেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘড়িতে প্রায় ওই পৌনে আটটা মতো বাজে। আর সকাল থেকে যেহেতু তেমন বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার ছিল, আর সকাল থেকে যে জামা কাপড়গুলো বাইরে মেলা ছিল সেগুলোও ভালো মতো শুকায়নি আর কি, তাই সেগুলো আর কি ঘরে তুলে রাখা আছে, ওই যে টুলের উপরে, ওগুলোও মেলে দেবো এদিক ওদিক করে। তবে ভিজে নেই, ওই একটু স্যাঁতসেঁতে ভাব আছে আর কি। আর যে দু চারটে আছে ওগুলো ভাঁজ করব। ঘরের তো টুকিটাকি কাজকর্মগুলো হয়ে গেল, তো ভাবলাম চলো মুড়ির কৌটোটায় মুড়িটা ঢেলে রাখি আর কি। আর মুড়ি তো আমাদের রেগুলার খেতে লাগে আর কি, কম বেশি প্রত্যেক দিনই খাওয়া হয়, মুড়িও লাগে বিস্কুটও লাগে। তো মুড়িটাকে ঢেলে রেখে দিলাম, ব্যাস এ ঘরের কাজকর্ম হয়ে গেছে। আর তেমন কোনো কাজকর্ম নেই, বাবানের পাশে একটু বসবো ওই যে বললাম, তারপরে আর কি দেখা যাবে আর কি করা যায়। একদমই তো শরীরটা ভালো লাগছে না, খালি যেন বিরক্তি লাগছে, কোমরটা একটু ব্যথা করছে, আর কি বলবো আর, মানে কখনোই যেন শরীরটা আমার ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি। এই দেখো প্রায় আটটা বাজে, আর কেমন বৃষ্টি হচ্ছে তোমাদের একবার দেখাই। সেই অনেকক্ষণ থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও থামেনি, পুরো একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে তো বেশ ভালোই লাগে, কারণ ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবারও এলাম, বৃষ্টি তো এখনও পড়ছে, থামেনি। আর অনেকক্ষণ তোমাদের সামনে আর আসা হয়নি, আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খেয়ে দিয়ে এই যে মুখ ধুয়ে এসে একটুখানি মুখে ক্রিম লেগে লাগিয়ে নিচ্ছি আর কি। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।